আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? এটা হচ্ছে UNTSO। তো এটার ফুল মিনিংটা হচ্ছে United Nations Truce Supervision Organization। মানে এটা হচ্ছে মধ্যপ্রাচ্যে শান্তি রক্ষা, মানে শান্তি বজায় রাখার জন্য জাতিসংঘের একটা সংস্থা। হ্যাঁ, এর কার্যক্রম হচ্ছে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করা, তারপর হচ্ছে যুদ্ধবিরতি চুক্তি তত্ত্বাবধান করা, আর হচ্ছে যে ক্ষুদ্র যে ঘটনাগুলো বড় সংঘাত থেকে, মানে ক্ষুদ্র ঘটনাগুলোকে কেন্দ্র করে দেখা গেছে যে বড় সংঘাত ঘটে, সেগুলা কিভাবে রক্ষা করা যায়। আর অঞ্চলের মানে অন্যান্য যে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে এগুলো সহায়তা করা আর কি। হ্যাঁ, তো হ্যাঁ, এই যে ট্রুস ট্রুস শব্দটার অর্থ হচ্ছে যুদ্ধবিরতি। হ্যাঁ, আর মানে সুপারভিশন এই শব্দটার অর্থ হচ্ছে রক্ষণাবেক্ষণ, আর অর্গানাইজেশন মানে সংগঠন বা সংস্থা, এই আর কি। আর আর যে এই যে শান্তিরক্ষী বাহিনী, হ্যাঁ, শান্তিরক্ষী বাহিনী এদের কাজ হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত মানে যুদ্ধ বিধ্বস্ত যে দেশগুলো সেগুলোর শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনা, হ্যাঁ, সংঘাত প্রতিরোধ করা, এটাই হচ্ছে মানে শান্তিরক্ষী বাহিনীর কাজ। তারপর হচ্ছে 24-এর গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐকমত্যের অন্যতম প্রস্তাব কি? অন্যতম প্রস্তাব হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট সংসদ। হ্যাঁ, তো দ্বিস্তর বিশিষ্ট সংসদ হচ্ছে এমন একটি আইনসভা যা দুটি পৃথক কক্ষ বা পরিষদ নীতি গঠিত, মানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। হ্যাঁ, তো এইগুলা হইলে তখন হয় কি যে এই ব্যবস্থা যদি মানে প্রণয়ন করা হয় তাইলে হয় কি যে ক্ষমতার একটা ভারসাম্য বজায় থাকে। মানে উচ্চকক্ষ বা নিম্নকক্ষ কোনো কর্তৃক মানে পাশ হওয়া কোনো ভুল বা ক্ষতিকর বিলকে মানে সমাজে প্রতিষ্ঠিত করতে হয় না, মানে প্রতিরোধ করা যায়। মানে একজন একটা ভুল করলে, উচ্চকক্ষ থেকে কোনো ভুল করলে সেটা নিম্নকক্ষ শুধরাই দিতে পারে, মানে কেউর দ্বারা কেউ হচ্ছে মানে ইন্সপায়ার হয় না। তারপর হচ্ছে তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল PKK এর প্রতিষ্ঠাতা কে? এর প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুল্লাহ ওচালান। হ্যাঁ, এই PKK এটা হচ্ছে মানে একটা কুর্দি জঙ্গি রাজনৈতিক সংগঠন, হ্যাঁ, এবং সশস্ত্র গেরিলা গ্রুপ, যেটা মূলত হচ্ছে দক্ষিণ পূর্ব তুরস্ক, উত্তর ইরাক এবং উত্তর পূর্ব সিরিয়ার পার্বত্য মানে যে কুর্দি সংখ্যাগরিষ্ঠ সেই অঞ্চলে অবস্থিত। হ্যাঁ, তারপরে হচ্ছে বাংলাদেশের সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? এটা হবে শিক্ষার অধিকার। এটা দেখেন এখানে লেখা আছে কিন্তু সংবিধানের আলোকে। তো সংবিধানের আলোকে মৌলিক যে অধিকারগুলো সেগুলো হচ্ছে আইনের দৃষ্টিতে সবাই সমান, এইটা। তারপর হচ্ছে বৈষম্য থেকে সুরক্ষা, মানে ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ, হ্যাঁ, এগুলো কোনো বৈষম্য করা যাবে না। তারপর নারী পুরুষের সমান অধিকার থাকবে। তারপর হচ্ছে সরকারি নিয়োগের সমতা, মানে সুযোগের সমতা, মানে সরকারি চাকরির ক্ষেত্রে সবার সমান সুযোগ থাকবে। তারপর শিক্ষা ও বিনোদনের সমতা, মানে এক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। বাক এবং ভাব প্রকাশের স্বাধীনতা। তারপর হচ্ছে শান্তিপূর্ণভাবে সভা সমিতি করার অধিকার, মানে সকল দল হচ্ছে শান্তিপূর্ণভাবে সভা সমিতি করতে পারবে। তারপর হচ্ছে যে আইনের আশ্রয় লাভের অধিকার, মানে আইনের আশ্রয় সবাই পাবে। তারপর গ্রেপ্তার ও আটকের ক্ষেত্রে রক্ষা কবচ, মানে রক্ষা কবচ, মানে গ্রেপ্তার ও আটকের ক্ষেত্রে রক্ষা কবচ, মানে রক্ষা কবচ হচ্ছে প্রদান করা হবে। তারপর হচ্ছে জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ, মানে কাউকে জবরদস্তিভাবে শ্রম করতে বাধ্য করা যাবে না। তো এইগুলোর মধ্যে শিক্ষার অধিকার এটা হচ্ছে গিয়ে হবে না, মানে এটা নাই এটার মধ্যে। তারপর হচ্ছে জেএসপি, হ্যাঁ, জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স, যে মানে জেনারেলাইজড এই শব্দটার অর্থ হচ্ছে সর্বজনীন করা বা সাধারণ। তারপর সিস্টেম শব্দের অর্থ তো পদ্ধতি, আর প্রেফারেন্স শব্দের অর্থ পছন্দ। তো এই যে জিএসপি, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক বাণিজ্য সুবিধা, যেটা মানে যেখানে এরকম যে উন্নত যে দেশগুলা সেগুলা উন্নয়নশীল যে দেশগুলা সেগুলোর রপ্তানি পণ্যের উপরে হচ্ছে শুল্ক কমায়া হচ্ছে মওকুফ করে দেয়। হ্যাঁ, এর ফলে হয় কি যে উন্নয়নশীল যে দেশগুলা সেগুলার হচ্ছে রপ্তানি বৃদ্ধি পায়। মানে এদের মূল কাজটা হচ্ছে যে শুল্ক এবং কোঠা সুবিধা, মানে এই শুল্ক মানে ধারণ হবে না আর কি, শুল্কটা কমায় আনতে হবে। আর একটা হচ্ছে যে অর্থনৈতিক যে উন্নয়ন, মানে এই সুবিধার মাধ্যমে হচ্ছে উন্নয়নশীল যে দেশগুলা সেগুলো হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করা হয়। তারপরে হচ্ছে যে নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন মানে এসসিও এর সদস্য নয়? এটা হচ্ছে আজারবাইজান। তো এই যে সাংহাই মানে কি বলবো, এই যে সাংহাই কোঅপারেশন যে অর্গানাইজেশন, এইটার যে সদস্য রাষ্ট্র হচ্ছে চীন, রাশিয়া, কাজাখস্তান, তারপর Kyrgyzstan, Tajikistan, Uzbekistan, Bharat, Pakistan, Iran এবং হচ্ছে বেলারুশ। তো এর মধ্যে হচ্ছে মানে আজারবাইজান নাই। তো এই যে সাংহাই সহযোগিতা সংস্থা, এটা হচ্ছে 9টি এশীয় রাষ্ট্রের সম্মিলিত জোট, যা মূলত হচ্ছে আঞ্চলিক উন্নয়ন এবং সহযোগিতাকে উদ্দেশ্য করে গঠিত আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।